আসসালামু আলাইকুম। এক জায়গায় গেছিলাম গা, বাইতে দেখি ভাই বোনতে সিরিজ দিয়া পিঠা বানাইতেছে। খাড়িয়া খাড়িয়া পিঠা বানানি দেখতাছিলাম। পরে এক ভাবি কইতাছে কি এমন একটা পিঠা বানায় দেখেনছে। আমি কইলাম এমন পিঠা বানাইতারলে কি দিবান? পরে ভাবি কইতাছে এমন একটা পিঠা বানাইতারলে আপনার ৫০০ টাকা দেওয়া হইব। আমিও আর কথা না বাড়াইয়া বয়ে পড়ছি পিঠা বানাইতাম। এরপরে আমি যে চাইল দিয়া যে ডোটা বানাইছে এটি সিরিজের ভিতরে বইরা লইছি। তো এই যে ধ্যান বানায় লাইছি। ওখানে ব্যক্তি কইতাছে কি এই পিঠা বলে হইতো না, এটা বললে পাঁচকানা পিঠা। আবার অনেক জায়গায় এই পিঠা দিলে জাকানাকা পিঠাও কয়। আমার কইতাছে কি একখানা সিরিজ দিয়া এমন সুন্দর সুন্দর পিঠা বানানোর লাগে। আমার কথা হয়েছে হেরা যেমনে কইবে এমনিই বানায়, যেমনি হোক আমার জিতুন লাগবো। জাকানাকা জাকানাকা করে আবার সিরিজটা বইরা লাইছি। সিরিজটা পড়া শেষ। এলা সিরিজের ভিতরে যে কাইডিরে ভরছি, এলা এডিরে কলা পাতার উর্ফে জিলাপির মতো ফেঁচায়া ঘুরায়া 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 ফালাইলে ওই হয়ে যাবো গা শিরিষ পিঠা। এমনি ওই যতক্ষণ না পর্যন্ত ওই খালি জায়গা ভরবো অতক্ষণ পর্যন্ত ফেঁচায়া ফেঁচায়া পরে খালি জায়গাটা পূরণ করুন লাগবো। চাইলের আটার মধ্যে রং দিয়া কালার করা হয়েছে, তো অন্য কালার দিলে পিঠাটা আর একটু সুন্দর দেখা যাইব। ওখানে বাহিয়ানির মধ্যে সাদা কালার দিয়ে দিয়াম। শিরিষটা এমন শক্ত যে একটা পিঠা বানাইতে যায় আমার হাত লাল হয়ে গেছে। আবার মাঝে মধ্যে চালের দানা শিরিষটা আটকায় দেয়। যাই হোক যেমনি হোক পিঠাটারে তো বানায় শেষ করুন লাগবো। আর এক দুইটা পেঁচ ঘুরাইলেই পিঠাটা বানানি শেষ হয়ে যাইব। আমার বানানি পিঠা দেখে ভাবিরা তো অবাক। ওনারা কইতাছে কি যে তাগর বানানি পিঠার থেকে নাকি আমার পিঠাটা একটু বেশি সুন্দর হয়েছে। তো আমার পিঠাটা বানানি শেষ। সবাই কমেন্টে জানেন যে আমার পিঠাটা কেমন হয়েছে। এক পিঠা বানাইছি, এটা দেখা ওখানে কইতাছে কি যে একটা বানাইলে বলে গাঙ্গ ফিরা যায় আমগা, আর একটা পিঠা বানান লাগবো। যাই হোক আজ কোনো কাজ কাম নাই, তো তাগর লগে বইয়া পিঠা হই বানাই। প্রতি বছরই রমজান মাসে গ্রামের মানুষে ঈদ উল ফিতরের উদ্দেশ্যে বিভিন্ন ধরনের পিঠা তৈরি করে। আর যারা শহরে থাকেন বা যারা প্রবাসী আছে তারা এই বিষয়গুলাই অনেক মিস করে। বিশেষ করে রমজান মাসটা আইলে ওই গ্রামের প্রত্যেকটা বাড়িতে পিঠা বানানি ধুম ফিরা জায়গা। কেডা কতটি পিঠা বানাইবো এই প্রতিযোগিতায় নাইমা পরে ব্যক্তি হই। এই পিঠাটি খাইতেও অনেক মজা লাগে। বেটাইনতে এতটা কইরা পিঠা বানায়, পরে এটিরে বাফও দিয়া সিদ্ধ করে, এরপরে আবার এটিরে রোদ দিয়া পরে শুকায়া সারা বছর সংরক্ষণ কইরা রাখে। পিঠাটি রোদ দিয়া ভালো কইরা শুকাইলে পরে এটিরে গরম তেলও ভাজিয়া খার নাইলে চিনি দিয়া আসাইলে সেই স্বাদ লাগে। ছোট বড় ব্যক্তি ওই এই পিঠা অনেক পছন্দ করে।
যারা গ্রামের মানুষ তারা ওই এইসব পিঠার স্বাদ কেমন কইতারব। এই পিঠাটা বানানি দেখতে সহজ হইলেও যতটা সহজ মনে হইতাছে এতটা সহজ না। আর এর লাগে ওই ভাবিরা মনে করছে আমি এই পিঠা বানাইতারতাম না, এর লাগে ওই তারা আমার লগে বাজি ধরছে। ভাবিরা যে পিঠা বানায় আমি খাড়ায় খাড়ায় দেখি তারা কেমনে পিঠা বানায়। এরপরে আমি চেষ্টা করি পিঠাটা বানানির লাইগা। কয়েকবার চেষ্টা করার পরে মাশাল্লাহ ভালোই বানাইতাম পারি। এরপরের থেকে যদি দেখি কেউ পিঠা বানায় তো সুযোগ পাইলে ওই যায় বয়ে পড়ি পিঠা বানাইতাম। অবসর সময় থাকলে মাঝে মধ্যে পিঠা বানাই। আর দেখছি একটা জিনিস কি যে কেউ যদি কোনো বিষয়ে পারদর্শী থাকে তা এর কাছে তার অন্যরকম একটা কদর থাকে। কয়টা মাত্র পিঠা বানাইছি এতই আমার ৮টা ২০ হয়ে গেছে গা। আর বেটাইনতে কেমনে সারাদিন বয়ে বয়ে আইতে পিঠা বানায়। বেশ কয়েকটা ওই গোল পিঠা বানাইছি। পরে ভাতিজা কইতাছে, কাকা এলা তিন কোনা একটা পিঠা বানাও। ওখানে তিন কোনা একটা পিঠা বানাইতাছি। প্রথমে কি করছি, কলা পাতার উর্ফে একটা তিন কোনা চিত্র আঁকা দিছি। চিত্র আঁকার পরে এই সিরিজটা ঘুরায় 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 ফেঁচায় পরে কলা পাতার উপরে কাইটিরে ফালাইছি। তো এই যে সুন্দর একটা পিঠা হয়ে গেছে গা। এখন এটার উপরে যদি আরেকটু লাল রঙের কাই দিয়া দেই তো পিঠাটা আরেকটু সুন্দর দেখা যাইব। শিরিষের ভিতরে লাল রঙের কাই ভরা শেষ। ওখানে পিঠার মাঝখানে লাল রঙের কাইটা দিয়ে দিলাম। লাল রং দেওয়ার পরে পিঠাটা দেখবেন যে কত সুন্দর দেখা যায়। এই তো পিঠাটা প্রায় বানানো শেষ। এই তো বানানো হয়ে গেছে একটা তিন কোনা পিঠা। এই যে আর একটা পিঠা বানায়, এই পিঠাটা বানাইলে ওই শেষ, আর পিঠা বানাইতাম না আজকাল লাইগা শেষ। তখন এই পিঠাটা লাল রং দিয়ে শুরু করছি। পিঠা বানানি কত সহজ, দেখতেও সুন্দর, খাইতেও মজা। আর এই পিঠাটা সিদ্ধ করার পরে রোদে শুকায় অনেক দিন সংরক্ষণ করে রাখা যায়, যে কোনো সময় মন চাইলেই তেল বাইজা পরে খাওয়া যায়। আমাদের গ্রামও বেশিরভাগ সময় বিভিন্ন উৎসবের সময় এসব পিঠা তৈরি করা হয়। গ্রামের বেটেনতে একলগে বইয়া পরে এই পিঠা বানায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।